আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের দৃশ্য আপনাদের মাঝে দেখাবো, এই গ্রামটির নাম মালচি ঠাকুরকান্দি, আর এই গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। আজকে এই গ্রামটি ঘুরে ঘুরে এই গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আসুন বন্ধুরা, সামনে অগ্রসর হই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো হলো গ্রামের মেঠো পথ। এই পথ ধরেই গ্রামের মানুষজন চলাফেরা করে, ঘাটে, মাঠে এবং কি নদীতে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর জাংলা দেয়া হয়েছে এবং কি লাউ গাছ এবং কি ধুন্দুল গাছ বুনে দেয়া হয়েছে। আর এদিকে সবুজে একাকার হয়ে আছে ধান ক্ষেত, আর বয়ে গেছে সুন্দর গ্রামের মেঠো পথ। এই মেঠো পথ ধরে আপনাদেরকে ঘুরে ঘুরে এই গ্রামটি আজকে ঘুরে দেখাবো আপনাদের। আসুন বন্ধুরা, সামনে অগ্রসর হই। কিছু কিছু ধান খেতে ধান প্রায় পাকার সময় হয়ে গেছে, আর কিছু কিছু ক্ষেতে ধান ফুলে কেবল বের হইতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে ধান খেতে পানি দেওয়ার ড্রেন বলে। এই ড্রেন দিয়ে এক সময় ধান খেতে পানি দেওয়া হয়েছে। এখন ধান বড় হয়ে গেছে, যার কারণে পানি দেওয়ার এখন প্রয়োজন নেই। আর তাতে বৃষ্টি হচ্ছে প্রচুর, বৃষ্টির কারণে এখন ধান খেতে আর পানি দেয়া লাগে না, এমনিতেই ধান খেতে বৃষ্টিতে পানি জমে আছে। এই ধানগুলো পেকেছে, হয়তো দুই দুই চারের ভিতরে কেটে ফেলবে আর কি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো গরুর জন্য ঘাস বুনে দেয়া হয়েছে। যারা গৃহপালিত পশু গরু পালে তারা এই সমস্ত জমি গিরবি বা ভাড়া নিয়ে ঘাস বুনে দেয় গরুকে খাওয়ানোর জন্য।
বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন পেয়ারা বাগান। এই জমিগুলো ভাড়া নিয়ে তারা পেয়ারা বাগান করেছে। অনেক পেয়ারা ধরেওছে। এখান থেকে ঢাকা শহরে পেয়ারাগুলো যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেয়ারা গাছে ধরে আছে। আপনারা চাইলে ওখানে পেয়ারা বাগান করতে পারেন জমি ভাড়া নিয়ে। এই গ্রামের লোকেশন মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের মালচি ঠাকুরকান্দি নামক গ্রাম। এই যে মেঠো পথটি দেখছেন, এই মেঠো পথটি যমুনা নদীর বুকে চলে গেছে। এখান দিয়ে মানুষজন নদীতে যায় গোসল করতে এবং কি গরু বাছুর গোসল করানোর জন্য। সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে, আর কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামটি খুবই সুন্দর। এই গ্রামে কিছুদিন আগেও জমির দাম খুবই কম ছিল। এখন বেড়িবাঁধ হওয়ার কারণে বর্তমানে জমির দাম অনেক বেশি। চকের মাঝে দু একটা বাড়িঘর দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এই বাড়িঘরগুলো কিছুদিন আগেই হয়েছে, অল্প দামে জমি কিনে তারা এই বাড়িঘরগুলো করেছে। বেড়িবাঁধ হওয়ার কারণে এই জায়গাগুলোর দাম এখন অনেক বেশি হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর মেঠো পথ। এই পথটি চলে গেছে যমুনা নদীতে, এই পথটি যমুনা নদীতে চলে গেছে। চুপ। বন্ধুরা দেখতে পাচ্ছেন দু একটা বাড়িঘর। এই বাড়িঘরগুলো কিছুদিন আগে হয়েছে। অল্প দামে জমি কিনে তারা এই বাড়িঘরগুলো করেছে। বর্তমানে জমির দাম অনেক বেশি। এই গ্রামটি খুবই সুন্দর, ছবির মতো সাজানো গোছানো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই চিকন মেঠো পথটি, এই পথটি নদীর বুকে চলে গেছে। এটা হচ্ছে যমুনা নদী, যমুনা নদী। আর নদীর পাশে এই যে বাড়িঘরগুলো। নদী এখন ভাঙে না এবং কি বড় ধরনের কোনো বন্যাও হয় না, যার কারণে মানুষজন স্বাচ্ছন্দ্যে বসবাস করে তারা। বন্ধুরা, যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।